বঙ্গ বিজেপিতে কি ফের সুকান্ত দিলীপ ঠোকাঠুকি শুরু? বিজেপির বর্তমান রাজ্য সভাপতির বক্তব্য যেভাবে প্রকাশ্যে খণ্ডন করলেন প্রাক্তন রাজ্য সভাপতি, তাতে এই নিয়ে কৌতূহল শুরু হয়েছে রাজনৈতিক মহলে। বুধবার আইসিসিআরে বিজেপির বর্ধিত রাজ্য কমিটির বৈঠকে সুকান্ত মজুমদার আক্ষেপের সুরে বলেছিলেন, বঙ্গ বিজেপিতে বড় সমস্যা হলো কেউ ওপরে উঠতে গেলে তাকে পা টেনে নিচে নামানোর চেষ্টা হয়। বাংলায় বিজেপিকে আরও শক্তিশালী করতে হলে এই অভ্যাসে দ্রুত বদল করতে হবে। শুক্রবার kharagpur এ সুকান্তের মন্তব্যের পাল্টা দিলেন দিলীপ। প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতির মন্তব্য, আমাদের পার্টি নামায় না, সবাইকে এগিয়ে দেয়।
আমাদের পার্টিতে নামায় না, সবাই এগিয়ে দেয়। সেখানে একদম সাধারণ বুথ সভাপতি থেকে সর্বভারতীয় সভাপতি হতে পারে এই ভারতবর্ষের এই দলেতে। আর স্বাভাবিক অনেক লোক বাইরে থেকে এসেছেন, বিভিন্ন পার্টি থেকে এসেছেন, তাদের কালচার আলাদা আছে, তাদেরকে শেখাতে হবে, সেটা মাঝে মধ্যে মনে করিয়ে দেন।
শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার kharagpur এর ওয়ালিপুরে বুথ সভাপতি সম্মেলন এসে দিলীপ ঘোষ স্পষ্ট করে দেন, এবার রাম মন্দিরই হচ্ছে বিজেপির প্রচারের মূল সুর। দিলীপবাবু জানান, রাম মন্দির নিয়ে এবার ঘরে ঘরে যাবেন বিজেপির নেতাকর্মীরা।
বললাম যে রাম মন্দির তৈরি হচ্ছে, সারা ভারতবর্ষের বিশ্বের কাছে একটা উদাহরণ, সবাই চাইবেন যেতে ওখানে, কিন্তু তবু যারা আয়োজক তারা সারা সমস্ত রাম ভক্তদের আমন্ত্রণ করছে আর অযোধ্যা দর্শন করার জন্য। না করলেও লোকে যাবে, কিন্তু একটা এত বড় আয়োজন হচ্ছে, প্রধানমন্ত্রী সেখানে মুখ্য অতিথি, দেশ বিদেশ থেকে লোকেরা আসছেন, তারা সবাইকে আমন্ত্রণ করেছেন। সবাই যদি একসঙ্গে যান তো দাঁড়াবার জায়গা থাকবে না, কিন্তু তারাও জানাবেন কে কবে কোন রাজ্য থেকে যাবে।
দিলীপবাবু আরও জানান, দেশ বিদেশ থেকেও রাম মন্দির দর্শনে অযোধ্যায় আসছেন হাজার হাজার মানুষ। kharagpur থেকে সায়ন মাইতির রিপোর্ট, Onkar Bangla.